মিজানুর রহমান আজহারি বলছে হজরত মোহাম্মদ সাল্লাসাল তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় না কথাটা কি সঠিক উত্তর জানতে চাই দেখছেন কারবারটা আল্লাহ তার হেদায়ত দেখ আমরা দোয়া করি এছাড়া দর কিছু করার নাই নাকি লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারি সাহেবকে বলছিলাম যে ভাই আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে আগে আরো কয়েকবার করছে না এটা আপনার ফুরান অভ্যাস হই অতএব আবার নতুন করে তবা করে লেখেন আপনি আমরা নবীরে কেছেন কাউ বয় এখন আবার কি শুনলাম রে ভাই এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটারে এই সার্টিফিকেট আসেনি আমার সন্দেহ আছে

কথাটা কি সত্য না মিথ্যা সঠিক উত্তর জানতে চাই আচ্ছা আপনাদের এলাকায় কেউ যদি করে মারা যায়। এই স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা। কোরআন শরীফে সুরাহাসরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য তো মিজানুর রহমান আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে এটা প্রশ্নটা কে দিছে তুমি তোমার কাছে কি প্রমাণ আছে মোবাইলে আছে তোমার কি ক্যামেরা আছে এখানে মোবাইল আছে তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগাই দিবা নালে পাবলিক আমার খালি কেমন সবাই ভিডিও এটা লাগাই দিও নালে কইবে বলে আমি হুদাই হে বেটার বিরুদ্ধে কই কিছু মানুষ আছে বাঙালি এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়ে যায় না তার হুজুরই বালা আছেন এমন কিছু মানুষ আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহ আনিহুয়াসাল্লাম যদি নিজে বিষ করে মৃত্যুবরণ করেন নাওজুল্লাহি জালিক এটা হবে আত্মহত্যা আর আত্মহত্যা আল্লাহ রব্বুলে আ ইজ্জাতের কাছে গ্রহণ গ্রহণযোগ্য না যারা আত্মহত্যা করে আল্লাহ তা তাদেরকে ইমান থেকে আলাপ করে দেয় এদের চিরস্থায়ী জাহান্নামের আজাব হয় এ বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে তবে বিষয়টা কি উনি যে এই বিষয়টা তুলে আনলেন মূল বিষয়টা কি বিষয়টা হলো নবীজি যুদ্ধের ময়দানে গেলে এক ইয়াহুদির বাড়িতে দাওয়াত দেন ইয়াহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গোস্তের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবাহামদেরকে খেতে দেন সেই জায়গার মধ্যে একজন সাহাবি বিস্পান করা গোস্ত খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান এর মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলমিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন ওই সাহাবি এন্তকাল করার শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গুস্ত জবান খুলে গেল বলে উঠল ইয়ারসুল আল্লাহ সল্লাহ আলহি আসাল্লাম নবী আমাকে আর আপনি ভক্ষণ করবেন না গ্রহণ করবেন না হুজুর আমার মধ্যে বিষ মিশানো আছে জোরে কন্যা আব্বাহ আকবর রান্না করা গোস্ত নবীর সাথে কথা বলছেন নবীজি আর খায় নাই আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করিয়ার বলি আমি আর নবী সমান না নবীর মতন আমি না আমার মতন নবী না নবীর মত কেউ না এটা বলার এটা একটা দৃষ্টান্ত নবীর সামনে খায়া সাহাবী শহীদ হয়ে গেলেন আমার নবী রহমাতুল্লিল আলমিনের কিছুই হয় নাই জোরে কন্যা সুহায়ন আল্লাহ নবীকে হেফাজত করছেন কে জোরে বলেন কে আল্লাহ তালা নবীকে হেফাজত করেছেন কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদবের সহিত উপস্থাপন করি তাহলে নবীর উপর আত্মহত্যার তহমত আসে না কিন্তু এখানে যেভাবে লেখছে যে হজরত মোহাম্মদ সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন যদি সেন্টেন্সটা বাক্যটা যদি এমন হয় কথাটা যদি এমন হয় এটা কুফুরি বাক্য এটা কুফুরি বক্তব্য তাহলে নবীজি রহমতুলের সান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে আমি বক্তব্যটা শুনি নাই তো নবীজিকে ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল ইচ্ছা করে নবী পান করেন নাই চক্রান্ত করে খাওয়াই দিছিলেন কয়েক বছর আগে আমরা যদি আজকে বিষ খাই কয় বছর পরে আমারে বিষে ধরবো তাৎক্ষণিক ধরতো না তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নীতি নিতে হতো অনেকে শেষ তাই না কিন্তু নবীজি রহমাতুল্লিল আলামিন বিষ মাখানো গোস্ত খেয়েছেন ইচ্ছা করে খাননি চক্রান্ত করে খাইয়ে দিয়েছে সেই গোস্তের বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছে এটা কেন হয়েছে এটার পিছনে হাকিকত আছে নূর নবী রহমাতুল্লিল আলামিন সব সময় আমার রবের কাছে শাহাদাতের মুহূর্ত চাইতেন সুবহানাল্লাহ এখন কাফেররা নবীকে হত্যা করবে নবী শাহাদাতের মর্যাদা পাবেন এমন সিস্টেম এমন বিধান আমার আল্লাহ নবীর জন্য লেখেন নাই কোন দুর্ঘটনায় নবীর মৃত্যু হবে ইন্তেকাল হবে আর আমার নবী শাহাদাতের মর্যাদা লাভ করবেন এমন কোন বিধানও আমার আল্লাহ করেন নাই কিন্তু নবীকে কয়েক বছর আগে কয়েক বছর আগে নবীকে যে বিষ মাখানো গোস্ত খাওয়ানো হয়েছে রব্বুল আমার নবীর ইন্তকাল মোবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্যে আমার নবীজির ফরিয়াদ কবুল করার জন্যে আমার রব্বুল আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিশের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে আমাদের এলাকায় যখন কোন মানুষ বিষ পান করে তার শুধু পেট না পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে রক্তের ভিতরে বিষ প্রবেশ করে মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না এটা হইল বিষক্রিয়া কিন্তু আমার নবী রহমাতুল্লিন আলমিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে ওই বিষক্রিয়া নবীর মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে ইমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে যদি ইমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে নবীজি কে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তালা দিয়ে নবীজির ইন্তকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল নবীকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে মারা গেছেন জোরে কন্যা নাউজুবিল্লাহ হেমিং জালিক হ্যাঁ তো কয় মরে গেছে মৃত্যু বরণ করছে শেষ হয়ে গেছে নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই নাউজুবিল্লাহ বলেন না

এটাই যাই হোক বাবা তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম বুঝলাম এটাই আমার নবী আত্মহত্যা করেন এমন কথা যারা বলবে তাদের ইমান নাই আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারি সাহেবকে বলছিলাম যে ভাই আপনার তো আগেও তবা টবা করার অভ্যাস আছে আগে আরো কয়েকবার পড়ছে না এটা আপনার পুরান অভ্যাস হই অতএব আবার নতুন করে তবা করে লেন আপনি আপনার নবীর রেকুয়েশন কাউ বয় এখন আবার কি শুনলাম রে ভাই এ তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেটারে এই সার্টিফিকেট আছেনি আমার আছে একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখি মূলক শব্দ একের পর এক একের পর এক একের পর এক আসতে পারে না কখনোই না নামের আগে ডক্টর ফুডাইলে কাম হইতো না বেডা কথার মধ্যে ভাষার মধ্যে চলা ফেরার মধ্যে ডক্টরেট থাকতে হবে ঠিক কিনা বলেন তুমি মিয়া নবীর সামনে কোন শব্দ ব্যবহার করা যাবে কোন শব্দ ব্যবহার করা যাবে না এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই তো তোমারে ডক্টর দিয়া কি হইবো তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিশ শয়তান বিশাল বড় ডক্টর সাহাবায়ে কেরাম একদিন বলেন হুজুর শয়তান দেখতাম নবী হা হ্যাঁ শয়তান কা দেখতা হুজুর একটু দেখতাম তে আমরা রে জালান জালায় নবীজি বলেন তোমরা রাদা জ্বালাইবা মুসা নবীর সুদ্ধ জ্বালাইছ খজুর মুসা নবী এত রাগে আছিল ওনারে জ্বালাইছে কহ হুজুর যদি দয়া করে একটু বলতেন নবী বলেন মুসা নবী একদিন নামাজ পড়তাছে তো নামাজে সালাম ফিরে দেহে ইবলিসে দৌড় দিছে খবত করে ধরে লাইছ সুবহানাল্লাহ কর না আমরা সেনা দেখি না কিন্তু নবীরা দেখে আমাদের চোখ নবীদের চোখ এক নাই দেহে ইবলিসে দৌড় দিছে ধরছে খবত করে ধরে কয় এই খারা গাড্ডা নো আইয়া কয় তুই হেন সত কয় কয়ে হেনই দাম আর জামু কই কয়ে হেনো কি তোর কই যে আপনার নামাজ পড়তেছেন কিন্তু আমি নামাজ পড়তেছি তোর সমস্যা কি কয় ওই যে আত্মা হিয়াদুর ভিতরে ফেসটা কেডা লাগাইছে আমি ওই তো তে মুসা নবীর হাতের তলে তার গার হেন থাকা কয় আত্মা হিয়াদুর ফেষ্টা কেডা লাগাইছে আমি ওই তো

এই ইবলিশে তো মুসা নবীরও জ্বালাইছে তোমরা জ্বালাইতেছে তো তোমরা কি দেখতা হুজুর একটু দেখতাম নবী কাছে দেহামো আগে ইয়া করো কোরআন শরীফ হাফেজ আসো কে কে হাত তুলছেন নবীজি বলেন তোমরা কোরআন তালাত করো বিনা লোকমায় যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্ত আমাকে শোনাইতে পারবা ওই ব্যক্তির উচিরায় সবাই শয়তান শেতান সবাই পড়া শুরু করছে ইবলিশ শয়তান ও মেসখার দিয়া পড়া শুরু করছে মানুষের সুরত দূরে সাহবাই কারাম যেই পড়ে একটা বুলো লেথাই যায় একটা বুলো লেথাই মাজায় একটা বুলো লেথাই মাজায় শেষ পর্যন্ত একটা লোক থামে না পড়তাছে আর পড়তাছে পড়তাছে আর পড়তাছে কমপ্লিট হওয়ার পরে সাহবাই কারাম কে হুজুর আমরা তো সবারই বুলিল এই একজন মুরব্বী ভাইছি এই একজন ডক্টর ভাইসি এই একজন আজারি ভাইছি ঠিক বলেন এই একটা ভাইছি হুজুর এই একটার কোনো ভুল হয় নাই নবী গো তো শয়তান দেখ গেল ভালো করে দেখ গেল হুজুর করলেন নাকি পুরুত করে নাই হায় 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 বাবা এই জন্য বলি মিজানুর রহমান আজহারি সাহেবকে বলি ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন কিংবা সাংগঠনিক সমর্থনে সাংগঠনিক সাপোর্টে আপনাদের মাহফিল তো নাম এসে না মূল বিষয় তো হইলো রাজনৈতিক ইস্যু ঠিক না নামে হইলো মাহফিল কামে হইলো রাজনৈতিক সমাবেশ যদি এগুলি করতেছেন ভাই করেন ক্ষমতার লাগে অনেক কিছু করবেন করেন কিন্তু অনুরোধ করি আল্লাহর আমার আর না আপনি যে পরিমানে আঘাত দিচ্ছেন এবার আল্লাহর একটু থামেন মিজানুর রহমান আজারি সাহেব একটু আল্লাহর থামেন আপনি রব্বুল আলমিনের কাছে তাওবা করেন জাতির সামনে তওবা করেন আপনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সানে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন কার সানে বললেন এই মিয়া বললেন কার সানে আজানে যার নাম না হলে আজান হয় না নামাজে যারা সালাম না দিলে নামাজ হয় না হায় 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 এই ধরনের মৌলবিদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন কেয়ামতের আলামত হইল আলেম হইব দেখতে ফেরেস তার মতো কথা বলবে মনে হইব এই আসমান থেকে নাজিল হইতেছে কথা এত সুন্দর কথা বলবে নবী বলেন কিন্তু অমর তুমি শুনিয়া রাখো এদের ভিতরে কোন ইমান নাই। নবী বলেন এদের তেলাওয়াত কোরআনুল কারিমের তেলাওয়াত এত সুন্দর হবে অমর তুমি জানিয়া রাখো কোরআনের তেলাওয়াত থাকবে এদের হলকুমের উপরে হলকুমের নিচে অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না এই অন্তরে কোরআন ছাড়া হলকুমলারাই ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাজি আল্লাহ তালানহুকে আহলে বাইত রসুলদেরকে শহীদ করে দিছে ওরাই এখন এ জিদ্রে বেহস্ত পাঠানো লাগিয়া এ জিদের পক্ষে বহুত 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 কথা বলে আবার ঘন ঘন বহুত বহুত ফায়দার কথাও বলে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মানার আমল করার তৌফিক দান করেন সবাই পড়ি আমিন ওই ভিডিও দিল আসি। দেখছেন কারবার আল্লাহ তে হেদায়ত দেখ আমরা দোয়া করি এছাড়া তো আর কিছু করার নাই নাকি আল্লাহ তার হেদায়ত দেখা আমি ইল্লা বিল্লা আমার জন্য দোয়া করবেন দোয়া করবেন